হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। অফিসে আসার পরে এখন কাজে বের হইলাম আমার আজকের দিনের টাস্কে। এখন যেতে হবে গুলশান, দেখা যাক কি হয় আজকে সারাদিন আমার সাথে। ঈদের সময় 10 দিন ছুটি দিয়ে এদিক দিয়ে ছুটিগুলা দিছে মাইরা। শনিবারে অফিস করার যে কি একটা পেইন ভাই। আজকে রাস্তাটা যেরকম খালি, যদি এরকম খালি সবসময় থাকতো তাহলে মজাই হইতো। আমার অফিসের কাজও শেষ, এখন আমার অফিসে ব্যাক করার সময় হয়ে গেছে। আজকে কাজের চাপও কম, তো আজকের দিনটা একদম সাদামাটা গেল। রাস্তাঘাটে কোনো কন্টেন্টও নাই, শুধু দেখার মতো একটাই আছে, এই যে সূর্যটা, খুব মিষ্টি একটা সূর্য, সুন্দর একটা লেক, এটাই দেখার মতো আজকের। তো দিন তো এখনও পড়ে আছে, দেখা যাক কেমন কি হয়, দিনটা কেমন যায়। অফিসের দিকে যাই, আবার নতুন কোনো কাজ হাতে চলে আসে কিনা, আবার কোথাও যাওয়া লাগে কিনা, কারণ আমার কাজ, আমার জব পুরাই আনসার্টেন। এই এইখানে তখন ওইখানে আবার ওইখানে, কাজ নাই কাজ নাই করতে করতেও কাজের কথা মনে পড়ে গেছে। আমার বাইকের ব্রেক লিভারটাতে একটু সমস্যা হইতেছে। একটু তেজগাঁ থেকে ঘুরে আসি, Niloy Motors, Niloy Hero Motors actually. ভাই অলরেডি 5টা 20 বাজে গেছে, 5:30 পর্যন্ত সার্ভিস সেন্টার খোলা থাকে। আল্লাহ জানে আমি যাই খোলা পাবো নাকি আমার যাওয়াটা বৃথা হবে। খোলা পাবো, আরো 5 মিনিট আছে। পাইছি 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 পাইছি। কাকা খোলা আছে না ভাই? এই পার্সটা কি অ্যাভেলেবেল আছে ভাই? জানি যে এটা একটু দেখবেন, গ্ল্যামারের ওই যে পিছনের ড্রামের যে এই সেট আপটা, গত বৃহস্পতিবার আইসা ফেরত চলে গেছি, 5 মিনিটের জন্য ঢুকতে দিল না। আজকে 4 মিনিট আগে আসছি। কি করবো ভাই, অফিসের কাজ থাকে। মানে যে এই জিনিসটা নাই, রডটা, এটা তো তাও একটু সোজা টোজা করে নেওয়া যায়। আমার রডটা ভেঙে গেছে তো এটা ঝালাই দিয়ে চালাইতেছি। এমন জিনিস ভাঙছে যে এটা নাই, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। যাক ভাই, আস্তে আস্তে আমি একটু বাইক দেখি। কারিজমা 250 হবে কোনো এক সময়। ভাইও চলে আসছে। ভাই আছে রডটা? এটার প্রাইস কত ভাই? গ্ল্যামারের তো এটা না, হিরো গ্ল্যামার। ভাই হিরোর পার্টসের অনেক দাম কম না? অসম্ভব ভাই। আমার পার্সোনাল বাইক সুজুকি জিক্সার, ওটার একটা ব্রেক প্যাড কিনতে গেলেও মনে হয় যে পকেট ছিঁড়া, এরপরে আমার দেওয়া লাগে টাকা। আর আপনার এত বড় একটা ব্রেকের সেট আপ, এটা বলে 140 টাকা। কোন ভাই, এটা কোনো কথা? আর ওই যে আরেকটা কি আরেকটা অংশ, ওটার দাম 134 টাকা। আর তো মন চাইতেছে জিক্সার বেচা ভাই হিরোতে শিফট হয়ে যায়। এটা কোনো কথা হইলো? যাক ব্যাপার না, পাইছি একটা।
দেখেন এই যে এটা ভাঙছে, আর হইল দেখা যাইতেছে কিনা, আর দেখেন এই যে এটা, এই যে পুরাটা ঝালাই দেওয়া, ভাইঙা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। বাইক যে চালাইতেছিলাম খুব রিস্ক নিয়ে চালাইতেছিলাম। তেজগাঁ রোডে আপাতত যেই জ্যাম দেখলাম, আমার চোখে যত দূর গেল তত দূর পর্যন্তই জ্যাম। এই ছোট্টা খালি খাইলে হইব ভাই, এত সুন্দর ওয়েদারের রাস্তা দেখা গান গাইতে মন চাইতেছে। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সেই চিত্রতে তুমি পারফেক্টলি বসো। দিন দুনিয়া ঘুইরা অফিসে এসে পড়ছি, আর এই জায়গা অফিসের নিচে এসে জ্যাম, আবাল জানে কোন জায়গায়। আজকের মতো অফিসের কাজ এখানে শেষ। অনেক দিন পরে দিনের আলো থাকতে থাকতে অফিস থেকে বেরোইতে পারতেছি। যাক, এটা রাইখে আসি, আমারটা নিয়ে আসি, তারপরে বাকি কথা হবে। 6টা থেকে 8টা আর কি, সন্ধ্যা 6টা থেকে 8টা, এই সময়টা সবচেয়ে বেশি খারাপ, সবচেয়ে বেশি ডেঞ্জারাস। কারণ সারা দিন সবাই অফিসে বসের প্যারা, পার্সোনাল লাইফের প্যারা, সব প্যারা মিলায় ঝিলায় জীবনটা প্যারাই তো হয়ে যায়। তো সবাই তখন টেম্পার খুব হাই থাকে। তো এই সময়টাতে আর আমি প্যারা নিতে চাই না, আমি বিন্দাস রিল্যাক্সে যাইতে চাই।